হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম, ঠিক আছে? তো দেখো, অনেক দিন হয়ে গেছে আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করি না। তো আজকে ভাবলাম যে আমি চ্যানেলে একটা ভিডিও আপলোড করব। সো দেখো, আমি রেডি হয়ে গেছি। দেখো, কানের পরেছি, লিপস্টিক লাগিয়েছি, আইলাইনার লাগিয়েছি, তারপর হোয়াইট কালার ব্লাউজ পরেছি, ইয়েলো ইয়েলো কালার শাড়ি পরেছি। তো দেখো আমার লুকসটা। তো তোমরা সবাই আমাকে বলছিলে যে বৌদি তুমি চ্যানেলে কাজ করবে কি না, ভিডিও আপলোড করবে কি না। সো দেখো বন্ধুরা, আমি আজকে যাই হোক চ্যানেলে আবার কাজ করছি, আবার আসলাম। আজকে থেকে হয়তো আমি আমার চ্যানেলে আবার প্রতিদিনই ভিডিও আপলোড করব। দেখো আমার লুকসটা আমাকে কেমন লাগছে, প্লিজ সবাই একটু বেশি কমেন্ট করে বলো, আর ভালো লাগছে কিনা সেটাও অবশ্যই বলো। আর প্রতিনিয়ত আমি চেষ্টা করবো আজকে থেকে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা, যেহেতু অনেক দিন আমি বসে গেছি, আমার রিচ একদমই ডাউন হয়ে গেছে, কারণ অনেক দিন হয়ে গেছে আমি চ্যানেলে কোনো ভিডিও করছিলাম না, মানে একটু প্রবলেম ছিল আর শরীরটাও ভালো ছিল না সে কারণেই। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো আমার লুকসটা তোমাদের কেমন লাগছে, আমাকে শাড়িটা পরে কেমন লাগছে, সবাই কিন্তু অবশ্যই বেশি বেশি কমেন্ট করে বলবে। আর হ্যাঁ, অনেক বন্ধুদের বলছি যারা মানে আনসাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে দেখছো, মানে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখছো, সরি বলা মানে একটু বলতে ভুল হয়ে গেছে, তো তাদের জন্য বলছি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দিলে আমার প্রতিটা ভিডিও, লাইভ, পোস্ট সমস্ত কিছু তোমরা মানে পেয়ে যাবে, কারণ তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো প্লিজ যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর যদি আমার এই লুকসটা ভালো লেগে থাকে, আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এত এত লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাই পাশে থেকো। আর নতুন বন্ধুদের জন্য বলছি, যারা চ্যানেলে ভিডিও দেখছো প্লিজ তারা আমার চ্যানেলটাকে একটু কষ্ট হলেও সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক বন্ধুরা, আমি আবারও বলছি, আমার একটু প্রবলেম ছিল তাই আমি চ্যানেলে কাজ করতে পারিনি। সো এখন থেকে আমি আবার আমার চ্যানেলে কাজ করব প্রতিনিয়ত। কেউ এটা ভেবো না যে আমি <laughs> চ্যানেলে ভিডিও করা বন্ধ করে দিয়েছি, অবশ্যই আমার চ্যানেলটা আছে, আমি অবশ্যই চ্যানেলটার মধ্যে কাজ করছিলাম, মানে কাজ করছি আর কাজ করব। বাট কিছু প্রবলেমসের জন্য আমি কয়েকদিন যাবৎ, মানে বেশি, মানে প্রায় এক মাসের মতো হতে চলেছে আমি ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য সবার কাছে আমি মানে সরি বলে নিচ্ছি। তো যাই হোক, এখন আমার সেরকম প্রবলেম নেই, তো আমি আশা করব যে প্রতিনিয়ত তোমাদের জন্য ভিডিও আপলোড করার। সো বন্ধুরা, একদম কাছে থেকে আমার লুকসটা দেখো যে আমাকে কেমন লাগছে। যদি ভালো লাগে এত এত লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবাই পাশে থেকো। দেখা হবে পরে আবার নতুন একটা ভিডিওর সাথে। আর হ্যাঁ, সবার জন্য বলছি যে কেউ কিছু মনে করো না, আমি অবশ্যই চ্যানেলে কাজ করছি, একটু প্রবলেমের জন্য আপলোড করতে পারতাম না ভিডিও। সো এবার থেকে প্রতিদিনই ভিডিও আপলোড করব। আর যদি ভিডিওটা ভালো লাগে এত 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 লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবাই পাশে থেকো। আর সবাইকে টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা বন্ধুরা।